ভারতের super cool cricketer Mahendra Singh Dhoni সমর্থকদের কাছে শুধু থালা বা একজন ক্রিকেটার নন, ধোনি একটি আবেগের নাম। ধোনি তার ভক্তদের মাহি। শুরু থেকেই এই 7 নম্বর জার্সি পরে খেলেন ধোনি। এই ধোনির নামে কত সম্পর্ক জুড়েছে, কত প্রেমের সম্পর্ক সাত পাকে বাধা পড়েছে। তাকে ঘিরে বন্ধুত্ব, তারপর প্রেম, পরিণয়ে বিয়ে, এমনটা হয়েছে বহুবার বহু যুবক যুবতীর মাঝে। কিন্তু ধোনির জন্য সম্পর্ক ভেঙে যেতে পারে, ভাবতে পারেন? এমন ঘটনাই ঘটেছে। সেই ঘটনার সাক্ষী হয়েছে চিপক স্টেডিয়াম। আন্তর্জাতিক ক্রিকেটের অন্যতম লেজেন্ড ভারতের মহেন্দ্র সিং ধোনি আন্তর্জাতিক ক্রিকেট ছেড়েছেন দীর্ঘদিন। ক্রিকেট এবং ধোনির সম্পর্ক এখন হলুদ জার্সিতেই সীমাবদ্ধ। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL খেলছেন চেন্নাই সুপার কিংসের হয়ে। মাহির জার্সি নম্বর 7, সেই শুরু থেকেই এই নম্বরের জার্সি পরেই মাঠ মাতাচ্ছেন ধোনি। তার নামের উপর জুটি বেঁধেছে কত যুগল। তার জার্সির সংখ্যার সঙ্গে কোনো ঘটনা মিলে গেলেই ভক্তরা শুরু করে Thala for a reason slogan. চলছে আইপিএল এর 17তম এডিশন। মাহির ম্যাচে সম্পর্ক জুড়তে দেখা গেছে বহুবার, তবে এবার চিপকে ঘটল উল্টোটা। এবার বিচ্ছেদের ঘোষণা দেখা গেল ভক্তের হাতের ব্যানারে। ভাবছেন ভক্তের ব্যানার, বিচ্ছেদের ঘোষণা, এসবের সঙ্গে মাহি জার্সি নম্বরের কি সম্পর্ক? আসল ঘটনা তো এখানেই। চেন্নাই আর হায়দ্রাবাদের হাই ভোল্টেজ ম্যাচে হঠাৎ এক ভক্তের ব্যানার ভেসে ওঠে টিভি স্ক্রিনে। দেখতেই পাচ্ছেন ব্যানারে স্পষ্ট লেখা, প্রেমিকার নামে 7টি অক্ষর নেই বলে breakup করে ফেললেন প্রেমিক। মাহিকে নিয়ে পাগলামির শেষ নেই তার ভক্তদের মাঝে। এর আগেও এক ভক্ত মেয়েদের স্কুলের বেতন না দিয়ে কালো বাজার থেকে $768 ব্যয়ে চেন্নাইয়ের ম্যাচের টিকিট কেনেন, কেবল ধোনিকে সামনে থেকে দেখবেন বলে। 8 হোক বা 80 কিংবা তারও বেশি, পুরুষ কিংবা নারী, সবাই ধোনির ফ্যান। আর তা প্রমাণ করতেই যেন সম্প্রতি 82 বছরের বৃদ্ধাও ব্যানার হাতে নিয়ে হাজির হন মাঠে। ব্যানারে লেখা ছিল, I am 82, I am here for Dhoni.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।